হ্যালো, আমি আলপনা, বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্যে। আমি ছেলে মেয়ে সবাই মিলে আজকে ভাই ফোঁটা, এখানে ভাইদের ফোঁটা দিয়ে বেরিয়ে পড়েছি। ছেলে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়েছি। হাওড়াতে ভাই আসবে, ভাই কলকাতা কাজ করে, ভাই হাওড়ায় আসবে, হাওড়া থেকে একসঙ্গে যাব। চলো তোমাদের সঙ্গে নিয়ে ঘুরিয়ে আনি আমার বাপের বাড়ি। এই দেখো, এখান থেকে অটো ধরবো। এটা আমার বাড়ির সামনে, এই যে আমার বাড়ির গেটটা। আর এই যে আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া করে এখানে বসে থাকে, চেয়ার নিয়ে চলে এসছে বসতে। আর ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, অটোয় করে যাবো এখন স্টেশন। হুগলি অটো পেলে হুগলি স্টেশন, নাহলে ব্যান্ডেল হয়ে চুঁচুড়া, ওখান থেকে ব্যান্ডেল স্টেশনও যেতে পারি। মানে যা অটো পাবো তাতেই উঠে যে কোনো একটা স্টেশনে পৌঁছাবো। চলো আবার স্টেশনে গিয়ে দেখা হবে।
এই দেখো, ওখান থেকে আমরা এসেছিলাম ব্যান্ডেলে, সেটা দেখাতে পারিনি তোমাদেরকে, ট্রেন পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে। তারপর হাওড়ায়, হাওড়ায় এসে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ট্রেনও দিয়ে দিয়েছে, উঠে আর এই বসে আছি, ট্রেন ছাড়িনি এখনও। তো মোটামুটি ওরা উঠে আগে একটু সিট ধরেছিল, তো ভিড় হয়েছিল, তার ওখান থেকে হয়নি, এসে গেছে। এই যে বাপের বাড়ি, আইবুড়ো ভাত খাওয়াবে মা, সেই জন্যই আসা। এইটা ভাইয়ের ঘর। আর এইখানে হচ্ছিলো একটা কালী পুজো বলে ওই দিনকে গিয়ে তো আমরা একদম বিধ্বংস ক্লান্ত। তারপরের দিনে সকাল থেকে উঠে রান্নাবান্না করেছি, করে এই যে মাকে বললাম একটু আশীর্বাদ করো মেয়েকে। আর এই যে এই শাড়িটি ওর দিদা দিয়েছে, ওর মামা সকাল থেকে উঠে বাজার দোকান করে এনেছে, আমি একটু রান্নাবান্না করে দিয়েছি। বোন ছিল, বোনের মেয়েরা ছিল, সবাই মিলেমিশে করেছি। যে মাতুল বাড়ির আইবুড়ো ভাত থেকে শুরু করতে হয় আইবুড়ো ভাত খাওয়ানো। তা মাতুল বাড়ি খাওয়ানোর আগে একটি বন্ধু ওকে খাইয়ে দিয়েছিল, ও বাইরে চলে যাচ্ছিলো বলে অনেক আগে। আজকে মানে এইটা মামার বাড়িতে খাচ্ছে, এর পরের দিনে খেয়েছে মাসির বাড়ি, সেটা নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কালী পুজোর পরে আর কি, ভাই ফোঁটার দিনে। তা এখান থেকে এখানে আমার যে ভাই বলি সে তাকে ফোঁটা ফোঁটা দিয়ে আর গিয়েছিলাম ওখানে। আর ওই দিনকে গিয়ে ওখানে ভাই যেহেতু সঙ্গে গিয়েছিল, ওকে ওই দিনকে গিয়ে ওখানে একটু মিষ্টি মিষ্টি খাইয়েছিলাম। মেয়ে যা যা খেতে ভালোবাসে সব ওর মামা এনে দিয়েছে, পাবদা মাছ, পমফ্লেট মাছ, মাংস। মাংস যেহেতু দেয় না তবুও ভালোবাসে বলে, যেহেতু মাছটা আগে খাবে, তারপর বললো তুই ভালোবাসিস তোর জন্য এনেছি। তাই খাওয়া দাওয়া শেষ করে এখানে কালী পুজোর সব হই হুল্লোড় হচ্ছে, বিসর্জন। সেই একটু বেরিয়েছিলাম, বা একদম তো মানে এটা আমাদেরই বাগানে আর কি, ওই পাড়ার ছেলেরা মিলে পুজোটা করে। প্যান্ডেলটা করেছে দেখো একটা নৌকা, ছোট্টর ওপর বেশ সুন্দর করেছে।
এবার মেয়ের শখ হয়েছে এখান থেকে পাশের দোকানে বাজি বিক্রি হচ্ছে, বলে সেই মা চলো, বলে এখান দিয়ে ঠাকুরটা দর্শন করে। এই দেখো ভাই মাসির বাড়ি গিয়ে, আমার বোনের বাড়ি ওখানেই কাছেই, মাসির বাড়ি গিয়ে ভাইকে নিয়ে বাজি ফাটাবে। সেই আবার ওখান থেকে একটু ফুলঝুরি, সেই দোকান থেকে ফুলঝুরি রং মশাল সব নিয়ে আবার গেল মাসির বাড়ি, ওগুলো সব পুড়িয়ে এলো। এসে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে জানলার ধারে বসে ওই বিসর্জন দেখছিল। এত গান বাজছিল, নাচ গান করছিল, তা ভাবলাম হয়ে যাবে তাড়াতাড়ি, তো ওইটাই চলেছে রাত্রি দুটো অবধি। সেই ওখানে বসে বসে শুতেও পাচ্ছি না, একদম তো সামনেই যে আমরা জানলার মধ্যে ভেতরে আর ওখানে বাইরে ওটা হচ্ছে। ঠিক আছে, আজ এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম, টাটা।